আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি জিকির সম্পর্কে আপনাদের বলবো যে জিকির করে আল্লাহ তাআলার কাছে যত খুশি চান না কেন মহান আল্লাহ তাআলা আপনাদের তা দিয়ে দেবেন। এই জিকির সম্পর্কে আমরা সবাই জানি, এই জিকির আমল সম্পর্কে আমরা জানি না। আজকে সেই জিকির সম্পর্কে জানবো। আমরা এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হই না কেন, যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে যায়, এমন সময় আমাদের সামনে আসে যেগুলো সমাধান করার কোনো উপায় আমরা খুঁজে পাই না। এরকম কঠিন সময় নিজেদের কার্যসিদ্ধির উদ্দেশ্যে মনের সকল আশা পূরণের জন্য আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়া ছাড়া কোনো পথ খোলা থাকে না। এমন কঠিন সময়ে আল্লাহ তাআলার সাহায্য প্রাপ্তির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আমল শিখিয়ে গেছেন, তা হলো ইসমে আজম এর আমল। কিন্তু ইসমে আজমটা কি, সে বিষয়ে কি বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে বিষয়ে জেনে নেওয়া যাক। ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান নাম। ইসমে আজমের মাধ্যমে যদি কিছু চাওয়া হয় তবে তিনি বান্দার সে চাওয়া পূরণ করে দেন। এই নামে মহান আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সেই ডাকে অবশ্যই সাড়া দেন। এই বিষয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায়। ইসমে আজম হলো মহান আল্লাহ তাআলার মূল নাম, অর্থাৎ আল্লাহ। আমরা জানি আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, সেই নামগুলোর মাঝে মূল নামটা আল্লাহ। সেই নামটিকে বেশিরভাগ ইসলামী স্কলার ইসমে আজম হিসাবে আখ্যায়িত করেছেন। কোনো বান্দা যদি অন্তর থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে জিকির করে এবং আল্লাহর কাছে যদি মনের সকল বাসনা পূরণের জন্য কিছু চায়, মহান আল্লাহ তাআলা তার চাওয়া কবুল করে নেন। ইসমে আজম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, হযরত আব্দুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা তার বাবা থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শুনেছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমাদের কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি এক সত্তা স্বয়ংসম্পন্ন, তুমি কাউকে জন্ম দেননি এবং কেউ তোমার থেকে জন্মগ্রহণ করেনি, আর তোমার সমকক্ষ কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির মুখে বাক্যটি শুনে বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, মহান আল্লাহ তাআলা করেন এবং সেই নামে রাসূলুল্লাহ তিনি প্রার্থনা করলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। হাদিসের আলোকে সব হাদিস বিশারদ বলেছেন এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়। বিখ্যাত হাদিস গ্রন্থ ফাতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটি নির্ভরযোগ্য ও বিশুদ্ধ।
হাদিস হিসাবে আখ্যায়িত করেছেন। ইসমে আজম পড়ে মন আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার সকল আশা পূরণ করবেন। তাই আমাদের উচিত ইসমে আজমের আমল করা। ইসমে আজমের আমল যথাযথভাবে করার জন্য সবাইকে তৌফিক দান করুন। আমিন।